তেলে ভাজা কোন আইসক্রিম, এই আইসক্রিম খেলে কিন্তু কোনোভাবেই ঠান্ডা লাগবে না। এই আইসক্রিমের এত ঝাল যে আপনি খাওয়ার পর আপনার গোসল করতে ইচ্ছে করবে। আশা করছি ভালো লাগবে। এটা ঠান্ডা লাগাবে তো দূরের কথা, ঠান্ডা দূর করতে অনেক বেশি সাহায্য করবে। যাদের সর্দি ঠান্ডা লেগে আছে তারা কিন্তু এরকম করে কোন আইসক্রিম বানিয়ে খেতে পারেন। অনেকের ধারণা আইসক্রিম খেলে ঠান্ডা লাগে, হ্যাঁ লাগবেই তো, আইসক্রিম যেহেতু ঠান্ডা জিনিস ঠান্ডা লাগারই কথা। আর এটা কিন্তু অনেক বেশি মজার, এটা হলো গরম গরম আইসক্রিম, একদমই আলু দিয়ে তৈরি করা। আর আলুটাকে আমি প্রথমে সিদ্ধ করে চটকে নিলাম। এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, আর সেই সঙ্গে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ ক্রাশ করা, এখানে একটু চাট মশলা অ্যাড করলাম, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, সামান্য পরিমাণ টমেটো সস, এই তো 1 টেবিল চামচ পরিমাণ হবে। দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, আর আমি দিয়ে দিলাম ঘরে থাকা আমি যে রান্নার মশলাগুলো ইউজ করি সেগুলো হাফ টি স্পুনের চেয়েও কম করে ইউজ করলাম। আর পরিমাণটা আপনারা বুঝে অ্যাড করবেন। আমি এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করলাম, আর একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে চাইলে কাঁচা মরিচটাও দিতে পারেন। স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। আলুগুলো একদম মিহি করা যাবে না। এখানে আমি নিয়ে নিলাম আটা, সেই সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ তেল, আর এটা সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোয়ের থিকনেসটা কেমন হবে, রুটি পরোটা বানানোর জন্য আমরা বাসায় যেরকম মানে ডো তৈরি করি কাঁচা আটা দিয়ে, ঠিক ওরকমটাই। এই তো আমি এখন একটা মানে এখান থেকে গোল আকারে নিয়ে নিলাম, আর সবগুলো চেষ্টা করবেন একই সমান হয় যেন। এখন আমি সবগুলোকে এরকম করে নিচ্ছি চেপটা চেপটা, তার উপর একটু অয়েল ব্রাশ করে দিলাম, আর উপরে দিয়ে দিচ্ছি অল্প করে আটা। তার উপরে আমি আরও একটা রুটির শেপ বসিয়ে দিলাম। এভাবে করে তিনটা একসাথে করে আমি একটা বেলনি দিয়ে এখন বেলে নিব, আর এতে করে আমার একসাথে তিনটা রুটি হয়ে যাবে। যারা এই নাস্তা নতুন তৈরি করতে চাচ্ছেন তারা একটা করে রুটি বানিয়ে নেবেন। আমার যেহেতু তাড়াহুড়া আছে তাই কিন্তু আমি চেষ্টা করছি একসাথে তিনটা রুটি বানিয়ে নেওয়ার জন্য। চুলার আঁচটা লো হিটে রেখে রুটিগুলো ছেঁকে নিচ্ছি, এতে করে কিন্তু রুটি পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে না। আর এই রুটিগুলো কিন্তু পুরোপুরি ভাজা দরকার নেই, আর পুরোপুরি ভাজলেও সমস্যা নেই। আমি এক একবারে তিনটা করে বানিয়ে নিলাম। এখন আমি রুটিগুলোকে কিভাবে নাইফ দিয়ে কেটে নিচ্ছি এটা আসলে দেখেই বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছু নেই। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা কিন্তু কোনো জুড়ি নেই। এটা খেতে অনেক বেশি মজার আর তৈরি করা অনেক সহজ, খরচও কিন্তু কম। আর এখন তো আমাদের বাংলাদেশের বাজারে আলু পাওয়া যাচ্ছে, নতুন নতুন আলু, আর নতুন আলু দিয়ে যে কোনো নাস্তা তৈরি করলেই কিন্তু খেতে ভালো লাগে, তাই না? তাই আমি কিভাবে কেটে নিয়েছি এটা আপনারা হয়তো দেখেই বুঝেছেন, এটা আসলে বলে দেওয়ার কিছু নেই। এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা, আর সেই সঙ্গে পানি আর লবণ। একটা পাতলা ব্যাটার তৈরি করব। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। এই ব্যাটারটা দিয়ে হলো আমি কোনগুলো তৈরি করার সময় সিল করে নেব।
এই তো আমি যেভাবে করে নিচ্ছি এটা আপনারা দেখে বুঝে নেবেন। সব কিছু বলে বোঝানো যায় না, কিছু জিনিস দেখে বুঝে নিতে হয়। হ্যাঁ, যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাইরা আছেন, এক পাশ থেকে হলো এরকম করে এরকম মানে আটার যে ব্যাটারটা সেটা লাগিয়ে নেবেন। তারপর এই তো পানের খিলি যেভাবে তৈরি করে ওভাবে করে তৈরি করে আর এগুলোকে এভাবে একটু উল্টিয়ে রাখবেন, এতে করে কিন্তু এটা খুব সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কোনটাও কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে ভরে দিচ্ছি। খুব ভালো করে ঠেসে ঠেসে দিবেন, এতে করে কিন্তু কোনটা সুন্দর হবে ভাজার পরে। এই নাস্তাটা খেতে অনেক ভালো লাগে। যারা একটু কম খরচের মধ্যে নাস্তা তৈরি করতে চান, আবার চান যে নাস্তাটা খুব সুন্দর হোক, তাদের জন্য চেষ্টা করি নিত্য নতুন নাস্তার রেসিপিগুলো নিয়ে হাজির হতে। আর আপনাদের কাছে ভালো লাগলেই কিন্তু আমার কষ্ট করে আপনাদেরকে রেসিপিগুলো দিলে সার্থক হবে। প্লিজ ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে যারা একটু কম দামে নাস্তাগুলো তৈরি করতে চাচ্ছে নতুন নতুন রাঁধুনি আপুরা, তারা কিন্তু তৈরি করতে পারবে। আর এগুলো আমরা বাহির থেকে যখন কিনে খাই খুব চড়া দামে কিনে খাই, বাসায় তৈরি করলে কিন্তু মন ভরে পেট ভরে খাওয়া যায়। তো চেষ্টা করবেন বাসায় বানিয়ে প্রিয়জনদেরকে নিয়ে এই নাস্তাগুলোর স্বাদ উপভোগ করতে। এখন গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর শীতের বিকেলে এরকম নাস্তা হলে সঙ্গে যদি একটু চা হয় তাহলে তো বেশ ভালো জমে আড্ডা হয়, তাই না? এখন আমি এই নাস্তাটাকে ভেজে নেব 3 মিনিটের মতো। আর এর মধ্যে কিন্তু নাস্তাটা ভাজা হয়ে যাবে। উপরে যখন একটা গোল্ডেন কালার এসে যাবে তখনই কিন্তু আমি তেল থেকে তুলে নেব। তো এই তো একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে, নতুবা একটা পাশ বেশি হয়ে যাবে। আর এটা খুব বেশি ভাজা দরকার নেই, ভিতরের পুরটা তো আগে থেকে রান্না করা। তো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই নাস্তা তৈরি করে আপনারা কিন্তু সারাদিন পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন। অনেক ক্রিস্পি হবে উপর থেকে আর ভিতর থেকে জুসি। একটুখানি সসের সঙ্গেও কিন্তু বেশ জমে ওঠে। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ।